পোলা আগে আমার বন্ধু আসলো।
দেখি শুনি। অনেক উল্টা পাল্টা কথাবার্তা বললো, মদ খায়, গাঁজা খায়, হিরোইন খায়, মাস্তানি করে, ডাকাতি করে, এই সেই বিধি বহুত কথাবার্তা বললো।
ভাই, ওই লোকটা মনে হয় এলাকার, ওই লোকটাকে জিজ্ঞেস করি।
হ্যাঁ হ্যাঁ, ডাক দাও, জিজ্ঞেস করি।
ও ভাই, ও ভাই, খারাপ।
আমারে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো।
জি ভাই।
ভাই, তুমি কি এই এলাকার?
হ ভাই, আমি তো এলাকা। ভাই, আপনাকে তো চিনলাম না, আপনারা কারা, কোন চাইছেন?
আমরা তো আইছিলাম ভাই, এই যে এই এলাকায় একটা ছেলে দেখছিলাম, তো আমার তো ভাগ্নির বিয়ে দিব, সেই ছেলেটার বিষয়ে খোঁজ খবর নিতে আসছিলাম।
হুম হুম। ও, ভাই ছেলের নাম কি?
পোলাটার বাপের নাম তো সুবান, পোলাটার নাম মনে হয় হাবিব। চিনো নাকি তুমি?
কি ভাই, পোলার বাবার নাম সুবাহান, পোলার নাম হাবিব।
জি।
ওরে তো ভাই কয়দিন আগে ম্যান হয়ে ধরলাম, যে মার দিছি ভাই। ভাই আপনারা যান, যে খোঁজ খবর নেন গে, আমি দেখতে পারবো।
কি বললো এই ছেলে তো
ও ভাই, ও ভাই, খারাপ খারাপ, পরিচয়টা তো যাই না, একটু ভালো করে কয়ে যাও একটু পরিচয়টা ভাই, একটু শুনি একটু ভালো করে।
বিষয়টা কিছু শুনি।
বিষয়টা ভাই এলাকার লোক এখন কেমনে কই, না ভাই আমি পারব না।
না, অবশ্যই কিছু তো জানো তুমি, যা জানো তাই বলো।
আরে ভাই ভাই, খারাপ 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 না, কিছু তো জানো ভাই, কিছু তো বল।
কার ভাগ্নে বললেন ভাই? আপনার ভাগ্নি?
আমার বাকি।
ভাই এখন কি কমু, আপনার ভাগ্নির মানে এই জায়গা বিয়ে হইব, তার জীবনটা তো রক্ষা করার একটা মানে আমার একটা দায়িত্ব, বুঝলেন নাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
মানে কথাটা তো আমার বলতে হয়। কথাটা হইলো ভাই, পোলা গাঁজা খায়, মদ খায় ভাই, খালি নেশাবাদের কথা তো বাদই দিলাম। ও কি করে জানেন? ও এলাকায় মনে করেন সন্ত্রাস করে দিন ভরে। তার একটা ভাই আছে, এ ভাই কাম করে চয় মরে, আর ও খালি ধরেন খালি ঘুরে বেড়ায়, আড্ডাবাজি করে, চুরি চামারি করে, নেশা পানি করে, গাঁজা টাজা খায়, বুঝছেন? এখন আপনাকে বাগনিটা বিয়ে দিবেন ভাই, আমি ভালো লেগে কইলাম, আপনাকে বাগনিটা ভাই গাঙ্গে ফেলাই দিন না, দিবেন ভালো কথা, বিয়ে দিবেন এক জায়গায় দিয়ে দুই জায়গায় দিয়ে ভালো টালো দিয়ে ভাই দিয়ে, আপনাকে বাগনির ক্ষতিটা ভাই করেন না, বুঝছেন?
ভাই আমরা তো বুঝতে পারছি।
ওই পোলা ভাই লোক ভালো না, ও পরিবারের অবস্থা ভাই ভালো না, পরিবারও খারাপ ভাই। খালি একটা ভাই আছে এ ভালো, এ ধরেন চয় পাতারে কাম করে, কিন্তু এই যে পোলা হলাম পুরা বাটপা, বুঝছেন? একবারে বাটপা নাম্বার ওয়ান।
আচ্ছা ভাই, তুমি যে এত কিছু কইতে চাও, তোমার আমরা বিশ্বাস করো কি দিয়ে?
ভাই বিশ্বাস করবেন কেমনে, আপনাকে সব তো কয়ে দিলাম, আসল কথা নেই এবার কই ভাই।
হ্যাঁ হ্যাঁ, তো দেখি শুনি।
পোলা আগে আমার বন্ধু আসলো, আমার বন্ধু আসলো, তারপরে ওরা তো আমি চলা বাদ দিছি ভাই।
তোমার বন্ধু? আচ্ছা, তারপর?
ওই যে নেশা পানি করে, মেয়ার আড্ডা, মেয়ার আড্ডাবাজি করে, মেয়া আনে এনো আনে মেয়া আনে, তারপর তো ভাই আমি ওরা তো চলা বাদ দিছি।
না, এটা তো ঠিক, খারাপ লোকের সাথে কেউ চলে নাকি?
ও খারাপ, খারাপ ভাই, খারাপ লাগে চললে আমি কি ভাই খারাপ হয়ে যাম না? এই জন্য আমার লগে আমি চলা বাদ দিছি।
অবশ্যই।
এখন এই জন্য আপনাকে মানে ভালো একটা কথা যেটা করার দরকার ভাই আমি কইলাম।
আচ্ছা ভাই, বিবেচনা আমরা এই জিনিসটা আমরা বিবেচনা করতেছি। আচ্ছা যাই, আপনি
আচ্ছা
আমরা একটু বাইরে
আপনি
ঠিক আছে ভাই, দেখেন
দেখি,
আমাকে হেল্প করলেন।
একটু। হ্যাঁ, ঠিক আছে ঠিক
আচ্ছা ভাই,
আমরা একটু বাইরে চিন্তে দেখি।
আছে, আপনারা দেখেন একটু ভাবে চিন্তা দেখেন যে মেয়েটা যাতে কোনো ক্ষতি না হয়, বুঝছেন ভাই?
আচ্ছা, দেখি। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার একটু খোঁজ খবর নিয়ে দেখেন না ভাই।
আচ্ছা তো ভাই যাই, ভালো থেকে না।
আচ্ছা
আচ্ছা।
ভাই, একজনের কাছ থেকে শুনলাম, এর মানে চলে গেলে কেমন হয়, আর একজনের কাছে দুই একজনের কাছে জিজ্ঞেস করি, যদি খারাপ না হইতে পারে বিবেচনা করে যায়, একজনের কাছ থেকে শুনলে পারে কেমন দেখা যায় বিষয়টা। রন যায়।
দেখো কাউরে পাওয়া নাকি রাস্তায়।
আচ্ছা না। হুম। ভাই ওই যারা লোক দেখা যায় ওই মনে হয় এলাকার, জিজ্ঞেস করি। এ ভাই এদিকে আসো তো দেখি।
দেখ দাও দেখো জিজ্ঞেস করি।
কি হয়েছে ভাই? আপনারা কার? আপনাদের চিনলাম না।
ভাই আমাকে চিনবেন না, আমরা তো আপনার ডাক দিলাম, আমরা কথা জিজ্ঞেস করবেন না।
কি কথা ভাই?
এই যে এইদিকে বাড়ি, বাপের নাম সোবান, ছেলের নাম হাবিব, চিনো নাকি তুমি?
খুঁজতেছে তো আমারই, আল্লাহ জানে কি হয়েছে। তাই দেখি বিষয়টা কি যাই না দেখি আগে, তারপরে দেখা যাক। তাই ভাই কিসের জন্য খুঁজতেছেন? ছেলেটা তো আমি চিনি।
না, ওই যে আমার ভাগ্নি বিয়ে দিতে কথা হইতেছিল তো, সে কারণে তো খোঁজ খবর নিতেছিলাম। খোঁজ খবর না নিয়ে এক জায়গায় একটা মেয়ে বিয়ে দিনে একটা ব্যাপার স্যাপার আছে না।
তো ভাই কি খোঁজ খবর নিছেন নাকি? আরো কারো কাছে জিজ্ঞেসছিলেন নাকি বলে কি সম্পর্কে, কেউ কাছে জানছেন নাকি বলে ওর সম্পর্কে?
একজনের কাছে তো জিজ্ঞেস করছিলাম, তো যা বলছে বলছে, তুমি চিনো নাকি সেটা বলো।
ভাই আপনার পোলা সম্পর্কে কি শুনছেন ওই কথাটা আমাকে বলেন, তারপরে দেখি আমার কথাটা আমি বলি, বুঝছেন? আমি কি জানি ওর সম্পর্কে সেটা বলতেছি, বলেন।
আচ্ছা, উনি যখন শুনবারই চাইতে একটু বলি।
বললে দেন।
রাস্তায় একটা লোকের জিজ্ঞেস করছিলাম, সে লোকটা নাকি ওই ছেলেটার বন্ধু হয়।
হ্যাঁ।
সে অনেক উল্টা পাল্টা কথাবার্তা বললো, মদ খায়, গাঁজা খায়, হিরোইন খায়, মাস্তানি করে, ডাকাতি করে, এই সেই বিধি বহুত কথাবার্তা বললো।
হ্যাঁ
এই হলো সমস্যা। এখন আপনার কাছে জিজ্ঞেস করছি, আপনি ভালো মানুষ মনে করি তো জিজ্ঞেস করছি, এখন আপনি যতটুকু জানেন সেটা বলেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, বন্ধু বলতে আমার তো এরকম বন্ধু নাই, বদনাম করার মতো বন্ধু তো একটাই আছে, ওই রমজান নে। শালায় আমার বিয়ে ভাঙ্গার লিগে উঠে পড়ে লাগছে। তোর ব্যবস্থা নিতেছি, খারা আগে এগুলোর একটু সামলাই দিই। ভাই আপনারা তো এলাকা আসছেন, আপনাদের ভাগ্নি বিয়ে দিবেন, একজনের সম্পর্কে জানতে আসছেন।
অবশ্যই।
একজনকে একজনের কথা শুনে তো আর সবকিছু ডিসাইড করা যায় না। আপনারা আসছেন, দেখেন, আরো দু একজনের মানুষের কাছে জিজ্ঞাসা করেন।
না, তা তো ঠিক আছে।
আমি যতটুকু জানি ছেলেটা এরকম না, মোটামুটি ভালোই। এখন আপনারা আর দু একজনের কাছে দেখতে পারেন, বুঝছেন ভাই?
সেই জন্যই তো ওই যে একজনের কাছে জিজ্ঞেস করছিলাম, পরে এসে তোমার কাছে জিজ্ঞেস করলাম। এখন দেখি সামনে আগে যদি তার আগে একটা পাওয়া যায়, তারপরে যেটা।
হ্যাঁ দেখেন ভাই, সামনে আর দু একজনের কাছে জিজ্ঞেস করে দেখেন।
আচ্ছা, ঠিক আছে, ভালো থেকো তুমি।
আচ্ছা।
আচ্ছা ভালো থাকেন।
শালা রমজান না, তুই আমার বন্ধু মানুষ হইয়া তুই আমার বিয়ে বাঙ্গার লিগে উঠে পুরো রাখতা খারা, তোরে কেমনে জাত করা লাগে আমি দেখে দিতেছি, খারা আমার জানা।